আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এক্সক্লুসিভ কিছু স্টোনের টিকলি সহ ইয়ারিং এর সেট কম্বো কালেকশন। আমার হাতে যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি বা যেই সেটটি দেখিয়ে দিচ্ছি, এই কম্বোটি কিন্তু অনেক বেশি প্রিটি। আপনারা অনেকেই পছন্দ করেন হোয়াইট কম্বিনেশন, যেটা আপনারা অনেক কিছুর সাথে পরতে পারবেন। ফুল কম্বোটির প্রাইস পড়বে মাত্র 600 টাকা। খুবই প্রিটি একটি ইয়ারিং এবং একটি টিকলি থাকবে। টিকলিটি কিন্তু ডায়মন্ড কাটের এবং ইয়ারিংটা হচ্ছে আমেরিকান ডায়মন্ড কাটের। প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। এবার যে কালারটি দেখিয়ে দিব, এই কালারটি কিন্তু অনেক বেশি প্রিটি দেখতে পাচ্ছেন, মিন্ট কালার। মিন্ট কালারটি কিন্তু ওয়াও, মানে কি বলবো, আমার নিজেরই এত বেশি ভালো লাগছে এই কম্বোগুলো। প্রাইস মাত্র 600 টাকা, এত রিজনেবল। টিকলিটি কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, টিকলিটি কিন্তু ডায়মন্ড কাটের এবং ইয়ারিংগুলো আমেরিকান ডায়মন্ড কাটের। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আর দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে বেবি পিঙ্ক কালারটি। বেবি পিঙ্ক কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং অনেক বেশি প্রিটি লাগছে। যারা একটু সিম্পলের মধ্যে একটু গর্জাস লুক চান, তারা কিন্তু এই কম্বোগুলো দেখতে পারেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, প্রাইস মাত্র 600 টাকা। এবার দেখিয়ে দেবো সেম ডিজাইনটি গোল্ডেন কম্বিনেশনের মধ্যে। হোয়াইট কালারটি কিন্তু অনেক বেশি প্রিটি লাগছে। আমাদের যারা গোল্ডেন পছন্দ করেন আপুরা, তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। সেম কম্বিনেশনের গোল্ডেন বেজের মধ্যে বেবি পিঙ্ক কালারটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যার যার লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার প্রেস করে ফেলতে হবে। প্রাইস মাত্র 600 টাকা। এইবার দেখিয়ে দেবো আজকে লাস্ট একটি কম্বো। আমাদের কিন্তু আরো অনেক অনেক কম্বো আছে, কিন্তু এতগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। মিন্ট কালারের গোল্ডেন বেজের মধ্যে এই কম্বিনেশনটিও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। প্রাইস মাত্র 600 টাকা। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আমাদের পেজটি ফলো করেননি, অবশ্যই Girls Shopping BD পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।